বেঁচে গেছি না, আল্লাহ বাঁচাই দিছে না, এরকম গাড়ি আরো অনেক করতে পারবো ইনশাআল্লাহ। যারা খুশি হয়েছেন, যারা আমাকে নিয়ে ট্রোল করছেন, তাদের জন্য শুভকামনা। আপনাদের জন্য আমি আরো বেশি স্ট্রং হচ্ছি অ্যান্ড আমার ফেম বেড়ে যাচ্ছে, এছাড়াও আমার ইনকামও বেড়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। কুনজর দিচ্ছেন না, দেন। আল্লাহর মাইর দুনিয়ার বাইর। কতদিন মানুষের খারাপ চাইবেন, খারাপ করবেন, খারাপ বলবেন? আল্লাহর মাইর দুনিয়ার বাইর। বাংলাদেশে অনেক মেয়েরা আছে, আপুরা আছে যারা কার ড্রাইভ করতে পারে, হয়তোবা তারা ভিডিও করে না অ্যান্ড আমি ভিডিও করি, এটুকুই তফাৎ। বিগত 2 বছর, 2 থেকে 2.5 বছর ধরে আমি কিন্তু কার ব্লগিং করছি। অনেকের বাইকের প্রতি ইমোশন থাকে, আমার কারের প্রতি ইমোশন হয়ে গেছে আর কি। আমার হাজবেন্ড বাইকের প্রতি ইমোশন, কারণ সে একসময় বাইক স্টান্ট করতো। তো যেহেতু প্রথম থেকে আমি কারের প্রতি একটা অ্যাট্রাকশন অ্যান্ড কারই নিয়েছি আমি, কষ্ট করে হলেও তো আমার মাজদা কার আমি নিয়েছি, তাই না? তো বিষয় হলো, অনেকেই বলতেছেন আপু যারা খারাপ ভিডিও বানাচ্ছে, ট্রোল করতেছে, অনেকে দেখছি কার্টুন বানায় বানায় ভিডিও করতেছে, মানে এই এত বড় অ্যাক্সিডেন্টটাকে ঘিরে আপনারা যে যেমন করে পারতেছেন ভিডিও করে টাকা কামাই করতেছেন, ওকে ফাইন করেন, সমস্যা নাই। আমার মতন মেয়ে ফাইট করে আমার ভাগ্য পরিবর্তন করেছি, আমি পরিশ্রম করে আমার ভাগ্য পরিবর্তন করেছি, এখন পর্যন্ত still now strong হয়ে আছি। আমার এত বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি সব জায়গায় ক্ষতিপূরণ দিয়ে still now strong হয়ে আছি। আমার কার গ্যারেজে পড়ে আছে অ্যান্ড এটাকে রিপেয়ার করতে হবে। এটা খুব সামান্য ঘটনা না কিন্তু, এটা কিন্তু খুব কষ্ট করে এত টাকা দিয়ে গাড়িটা কেনা, শখের গাড়ি। এটা বাংলাদেশে কিন্তু এটার পার্টসপাতি অ্যাভেলেবল না, এই পার্টসপাতিগুলো বিদেশ থেকে আমার হচ্ছে অর্ডার করতে হবে, দেন আসবে, তারপরে অর্ডার করার আগে মানি দরকার। তো এত বড় বুকের পাটা কয়জনের আছে একটু দেখান আমাকে, মেয়ে মানুষ হয়ে। ছেলে মানুষদের কথা বাদ দিলাম, কোটি কোটি টাকার ঘরের ছেলে মেয়েদের কথা বাদ দিলাম, আমার মতন মেয়ের যে নিজে পরিশ্রম করে ভাগ্য পরিবর্তন করেছে, যে নিজে নিজে কষ্ট করে এই জায়গায় আসছে, সব তৈরি করছি, সব ইচ্ছে পূরণ করতেছি, আবার ইচ্ছে ভাঙতেছে, আবার তৈরি করতেছি, এটা কি খুব সহজ? স্ট্রং কয়জন থাকতে পারে এই জায়গায়? কোনো ফ্যামিলি সাপোর্ট নাই, কোনো ফ্যামিলি সাপোর্ট নাই। ফ্যামিলি আমাকে এক টাকাও দিবে না গাড়ি ঠিক করতে।